আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা যে সকল সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ ntrca কিন্তু বিভিন্ন বিষয় নতুন করে চালু করতে যাচ্ছে যে নিবন্ধনধারী শিক্ষকদের জন্য। সে সকল সুযোগ সুবিধা চালু হলে শিক্ষকরা অনেকাংশেই এগিয়ে যাবেন। তো এরই মধ্যে আপনারা অনেকেই জানেন যে অনেক সুযোগ সুবিধা কিন্তু শিক্ষকদের জন্য চালু হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা সকলেই অবগত আছেন যে যে কমিটি সুপারিশের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে এবং কি আরও কিছু কিছু বিষয় আছে যেগুলো ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ntrca শিক্ষক নিবন্ধন এবং কি এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো চলুন আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা শিক্ষক হিসেবে নিয়োগ পাবেন তারা যে সকল সুযোগ সুবিধা পাবেন সেগুলো বিস্তারিত আলোচনা করা যাক। এক নম্বরেই দেখুন, কমিটি সুপারিশ কার্যকর হচ্ছে না, কর্মকর্তারা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। অর্থাৎ শিক্ষক নিবন্ধনে পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা আগে ntrca করতো, ওই বিষয়টাই এখন তারা চাচ্ছিল যে যেহেতু নিয়োগের বিষয় ntrca এর দায়িত্ব না, তাই এটা কমিটির উপর তারা দায়িত্ব দিতে চেয়েছিল। তো এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তাই দ্বিমত পোষণ করেছেন। সে ব্যাপারে কমিটি সুপারিশের যে বিষয়টা ছিল এটা আর কার্যকর হচ্ছে না, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা ntrca এর কাছেই থাকছে, তারাই এ ব্যাপারে সুপারিশ করবে। আঠারোতমদের জন্য এটি একটি বিশাল সুখবর, কারণ আঠারোতমরা এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন। তো চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। এরপর আসুন দুই নাম্বার, নারী পুরুষ সমানভাবে নিয়োগ পাবে, তিরিশ পার্সেন্ট নারী কোটা আর থাকছে না। অর্থাৎ শিক্ষক নিবন্ধনে আগে কিন্তু যে কোটার যে বিষয়টা ছিল, নারীদের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট এক্সট্রা একটা কোটা ছিল, ওই কোটাটা আঠারোতমদের থেকেই কার্যকর হবে, মানে এটার মানে কোটাটা থাকছে না নারীদের ক্ষেত্রে। অর্থাৎ নারী পুরুষ সবাই সমানভাবে অধিকার পাচ্ছে, মানে সমানভাবে নিয়োগ পাবে। নারীদের ক্ষেত্রে এক্সট্রা তিরিশ পার্সেন্ট কোটা কার্যকর হবে না, সেক্ষেত্রে মেধাবীরা এগিয়ে থাকবে। এরপর আসুন তিন নাম্বার, ই সার্টিফিকেট চালু করা হচ্ছে। আগে ntrca একটি হার্ড কপি দিত, মানে সনদ দিত যেটা হার্ড কপি ছিল, কিন্তু আঠারোতমদের ক্ষেত্রে এটা ই সার্টিফিকেট চালু করা হচ্ছে, যাতে করে সময় খুব কম লাগে, কম সময়ের ভিতরে সকলকে সনদ প্রদান করা যায় এবং কি নিয়োগ কার্যক্রম অতি দ্রুত সম্পন্ন করা যায়। সেক্ষেত্রে কিন্তু আঠারোতমদের যেই অনেক সময়ের একটা ব্যাপার স্যাপার ছিল, যেহেতু তিরাশি হাজারের উপরে প্রার্থী, তো সেই সময়টা কিন্তু এখন আর লাগছে না, কারণ সকলের ক্ষেত্রেই এখন ই সার্টিফিকেটের ব্যবস্থা করা হবে, যাতে করে অনেকের সময় বাঁচবে এবং খুব তাড়াতাড়ি নিয়োগ পাওয়া যাবে। এরপর চার নম্বরে দেখুন, Auto MPO কার্যক্রম চালু করার কাজ চলমান। অর্থাৎ আগে যেই এমপিওর জন্য শিক্ষকরা নিয়োগ পেলে একটা আবেদন করতে হতো আঠাইশ তিরিশ রকমের কাগজপত্র দিয়ে, সেই বিষয়টা থেকে এখন ntrca বেরিয়ে আসতে চাচ্ছে। কারণ Auto MPO মানে সুপারিশ করার সাথে সাথেই তারা Auto MPO পাবেন। এই বিষয়টি যদি কার্যকর হয় তাহলে আঠারোতমদের ক্ষেত্রে এটা একটি বিশাল অপরচুনিটি হবে। কেননা এমপিওর ক্ষেত্রে অনেক ঝামেলা, যে অনেক সনদপত্রের ব্যাপার স্যাপার আছে, অনেক ডকুমেন্টসের ব্যাপার স্যাপার আছে, প্রায় তিরিশ থেকে বত্রিশ বা আঠাইশ রকমের কাগজপত্র সাবমিট করতে হয় এবং কি অনেকে তিন চার মাস পাঁচ মাস পর্যন্ত এমপিও হতে পারে না এই ঝামেলার কারণে। তো সেই বিষয়টি কিন্তু এখন লাঘব হচ্ছে, অর্থাৎ Auto MPO Auto MPO করার বিষয়ে ntrca সিদ্ধান্ত গ্রহণ করেছে। এরপর পাঁচ নম্বরে আসুন, শুরুতেই দশম গ্রেড নিয়োগ নিয়ে কাজ চলমান। অর্থাৎ আগে শিক্ষক সহকারী শিক্ষকরা এগারোতম গ্রেডে নিয়োগ পেতেন এবং কি তারপর দশ বছর চাকরি করার পর হয়তোবা প্রমোশন পেতেন অথবা বিএড করার পর দশম গ্রেডে তাদের পদোন্নতি হতো। সেই বিষয়টি কিন্তু এখন আর ntrca করতে চাচ্ছে না, কারণ তারা চাচ্ছে যে নিয়োগের সাথে সাথেই যেন সহকারী শিক্ষকরা দশম গ্রেডে নিয়োগ পান, সেই বিষয়টি কার্যকর করা হচ্ছে। হয়তোবা আঠারোতমরাই এক্ষেত্রে দশম গ্রেডে নিয়োগ পেতে পারেন। এরপর ছয় নম্বরে আসুন, বদলি কার্যক্রম চালু করা হবে, তবে আঠারোতমদের কোনো সমস্যা হবে না। অর্থাৎ আগে ntrca কর্তৃক যে বদলির বিষয়টা এতদিন চালুর দাবি ছিল সকলের, সেই বিষয়টা চালু হতে যাচ্ছে। তবে এক্ষেত্রে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর থেকে আশা করা যায় যে বদলির বিষয়টি চালু হবে, অর্থাৎ শূন্য পদে বদলির বিষয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আবেদন করা যাবে। এটি একটি ভালো দিক, কেননা এর আগেই যদি বদলির জন্য আবেদন করা হতো তাহলে কিন্তু আঠারোতমরা এক্ষেত্রে একটু ক্ষতিগ্রস্ত হতেন। সাত নম্বরে দেখুন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কেবল সতেরো এবং আঠারোতম নিবন্ধনধারীরাই আবেদন করতে পারবেন, আর কেউ আবেদন করতে পারবেন না। অর্থাৎ সতেরোতমের আগে যারা আছেন তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু সতেরো এবং আঠারোতম, বিশেষ করে আঠারোতমদের ক্ষেত্রে একটা বিশাল অপরচুনিটি, কেননা সতেরোতম যারা বাদ পড়েছে তারা কিন্তু মেরিট লিস্টে পিছিয়ে থাকার কারণেই বাদ পড়েছে, অর্থাৎ আঠারোতমতে যারা এগিয়ে থাকবে মেরিট লিস্টে তারাই কিন্তু নিয়োগ পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা ntrca শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল তথ্য সম্পর্কে জানতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা ntrca শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।